জাতীয় পার্টিকে বিরোধী দল বানিয়ে প্রহসনের নির্বাচনের নীলনকশা। ফের হাসিনার আদলে আরও একটি প্রহসনের নির্বাচনের দিকে যাচ্ছে বাংলাদেশ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি সংস্কার, পিআর ছাড়া এবং জুলাই সনদের আলোকে না হয়, তাহলে জামায়াত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সহ বেশ কিছু রাজনৈতিক দল নির্বাচন বয়কট করবে। এমন পরিস্থিতিতে ফ্যাসিস্ট আমলের মতো আওয়ামী লীগ ও ভারতের দোসর জাতীয় পার্টিকে বিরোধী দল বানিয়ে নির্বাচনী বৈতরণী পার করতে চায় বিএনপি ও ভারত। ইতোমধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে ইসি। ইসি আগামী জাতীয় নির্বাচনের সব প্রকারের প্রস্তুতি নিতে শুরু করেছে। জামায়াত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আইএবি, এনসিপি নির্বাচন বয়কট করবে, সেটা মাথায় রেখেই বিএনপি এবং ইসি তাদের প্রস্তুতি নিচ্ছে। গতকাল জাতীয় পার্টির বিরুদ্ধে অবস্থান নেবার কারণেই গণ অধিকার পরিষদের সভাপতি সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়েছে পুলিশ, সেনাবাহিনী এবং জাতীয় পার্টির লোকজন। 24-এর গণঅভ্যুত্থানের একজন সম্মুখ সারির যোদ্ধা এবং একটি দলের প্রধানের উপর এভাবে বর্বর হামলার মাধ্যমে প্রমাণিত হল জাতীয় পার্টি প্রশাসন, সরকার এবং ইসির কাছে খুবই গুরুত্বপূর্ণ। স্বীকৃত আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টিকে এভাবে সব ধরনের সুযোগ দেবার কোনো মানে হয় না। জাতীয় পার্টি আওয়ামী লীগের দালালি না করলে আওয়ামী লীগ প্রহসন, রাতের ভোট আর ডামি ইলেকশন করতে পারত না। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করলে এদেশটা আবারও ফ্যাসিবাদের আখড়া হবে। আজ জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ জাপাকে নিষিদ্ধের দাবি তুলেছে। এই মুহূর্তে বিএনপি জাপার পক্ষে নিবে। শুধু তাই না, ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে করা বিক্ষোভ মিছিলে বিএনপির ছাত্রদল হামলা করেছে। বিএনপি জাপা নিষিদ্ধ চাইবে না, যেমনটা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক তারা চায়নি। এখন জামায়াত, আইএবি, এনসিপি, গণঅধিকার পরিষদ সহ দেশপ্রেমিক দলগুলো জাপা নিষিদ্ধের দাবিতে রাজপথে নেমে আসুন।